তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি Merchant Navy র তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। তোমরা কিন্তু এখানে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, মেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, শুধুমাত্র ছেলেরাই এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে সিম্পলি মাধ্যমিক যারা পাশ করে রয়েছে তারাও আবেদন করতে পারবে এবং যারা এখানে তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। সিম্পলি কিন্তু এখানে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে টোটাল এখানে বলা হয়েছে এক হাজার আটশোটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য বেতন কি দেওয়া হবে, বয়সের কথা কি বলা হয়েছে এবং এক্সামের এখানে সিলেবাস তোমাদের কি দেওয়া হয়েছে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে এবং এক্সাম তোমাদের এখানে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আবেদন করবে তো এক্সাম সেন্টার আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় রাখা হয়েছে এবং আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে বলা হয়েছে Merchant Navy. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি Merchant Navy র তরফ থেকে রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে। আবেদন কিন্তু তোমাদের এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে, জানুয়ারি মাসের ছ তারিখ থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে যে রিটেন এক্সাম নেওয়া হবে সেই রিটেন এক্সামের ডেট বলা হয়েছে মার্চের দু হাজার পঁচিশে তোমাদের এক্সাম নেওয়া হবে এবং তোমাদের যে রিটেন এক্সামের রেজাল্ট সেটি কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি প্রকাশ করে দেওয়া হবে। এক্সামের পাঁচ দিন পরেই তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করে দেওয়া হবে তার কথা বলা হয়েছে। খুব দ্রুতই কিন্তু তোমাদের এখানে সিলেকশন করানো হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে পোস্ট ওয়াইজ তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, স্যালারি এবং তোমাদের এখানে এজ লিমিট ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখো, তোমাদের এখানে প্রথম পোস্ট বলা হয়েছে ডাক রেটিং। তো তোমাদের এই পোস্টের জন্য বয়স বলা হয়েছে সাড়ে সতেরো বছর থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তারা তোমরা এই পোস্টে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে, অর্থাৎ বেতন বলা হয়েছে। তোমরা সকলে জানো Merchant Navy তে কিন্তু খুব ভালো পরিমাণে বেতন দেওয়া হয়। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো ডাক রেটিং, তো এই পোস্টের জন্য পঞ্চাশ হাজার থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে পঁচাশি হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে তোমরা বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং ডাক রেটিং এই পোস্টের জন্য সিম্পলি এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে। এরপর ইঞ্জিন রেটিং পোস্টের জন্য সিম্পলি টেন্থ পাস চাওয়া হয়েছে। এরপর সি ম্যানের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, সিম্পলি টুয়েলভ পাস করা থাকলে তোমরা কিন্তু এই সি ম্যান পোস্টে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে মেস এবং কুক এই দুইটি পোস্টের জন্য কিন্তু তোমাদের এখানে সিম্পলি tenth পাস চাওয়া হয়েছে। এবং তোমাদের এই দুইটি পোস্ট যে দেওয়া হয়েছে ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার, এই দুইটি পোস্টের জন্য সিম্পলি এখানে তোমাদের tenth plus I T I pass চাওয়া হয়েছে। তো তোমরা যারা সিম্পলি এখানে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে অনলি মেল, অর্থাৎ ছেলেরাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, যারা ফ্রেশার রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে তোমাদের ফর্মটা কিন্তু এখানে সাবমিট করতে হবে তার কথাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টের জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের এখানে ডাক রেটিং এই পোস্টের জন্য বলা হয়েছে তিনশো নিরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ইঞ্জিন রেটিং পোস্টের জন্য দুইশো একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সিম্যানের জন্য বলা হয়েছে একশো ছিয়ানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার পোস্টের জন্য এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর কুক, তো কুকের জন্য সবথেকে কিন্তু বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, চারশো ছেষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং অনলি তোমরা এখানে মেল অর্থাৎ ছেলেরাই আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। তো টোটাল ভ্যাকেন্সি যদি তুমি দেখতে যাও টোটাল কিন্তু এখানে তোমাদের আঠারোশো অর্থাৎ এক হাজার আটশো টোটাল ভ্যাকেন্সি কিন্তু এখানে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে এক্সামের যে তোমাদের এখানে প্যাটার্ন সেই প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যদি এখানে আবেদন করো তো তোমাদের কিন্তু এক্সাম যে নেওয়া হবে সেটি কিন্তু এখানে বলা হয়েছে চারটি সাবজেক্ট থেকে তোমাদের এক্সামে কোশ্চেন থাকবে। এখানে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোশ্চেন থাকবে, এরপর সায়েন্স নলেজ থেকে তোমাদের কোশ্চেন থাকবে, ইংলিশ নলেজ থেকে কোশ্চেন থাকবে, এরপর অ্যাপটিটিউড অ্যান্ড রিজনিং থেকে তোমাদের কোশ্চেন থাকবে। টোটাল এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, দুই ঘন্টা টাইম দেওয়া হবে অর্থাৎ একশো কুড়ি মিনিট তোমাদের টাইম দেওয়া হবে। এখানে বলা হয়েছে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে ওয়ান বাই ফোর্থের তোমাদের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, অর্থাৎ চারটি কোশ্চেন ভুল করলে তোমাদের কিন্তু এক নাম্বার করে কেটে নেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার, যে তোমরা যদি এখানে আবেদন করো, আবেদন করার পর তোমাদের যে রিটেন এক্সাম নেওয়া হবে সেই রিটেন এক্সামের সেন্টার তোমাদের কোথায় কোথায় দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের স্টেট এবং কোন কোন স্টেটের কোথায় কোথায় এক্সাম সেন্টার রাখা হয়েছে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো ওয়েস্ট বেঙ্গলের জন্য এখানে বলা হয়েছে, দেখো তোমাদের এখানে কলকাতা এবং শিলিগুড়িতে কিন্তু এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো তোমরা যখন এখানে আবেদন করবে তো তোমাদের কিন্তু এই এক্সাম সেন্টারটি চুজ করতে হবে। সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্ক সেই লিঙ্কটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আবেদনের এই লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে একশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে জেনারেল যে ইনস্ট্রাকশন সেই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, তোমরা এই ডিটেলসগুলি দেখে নেবে। তো সিম্পলি কিন্তু এখানে আবেদন করার জন্য তোমাদের টেন্থ পাস চাওয়া হয়েছে। যাদের এখানে টেন্থ পাস করা রয়েছে কিংবা টুয়েলভ পাস যাদের করা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সিম্পলি কিন্তু এখানে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। যারা আবেদন করতে চাও অবশ্যই আবেদন করতে পারবে। সিম্পলি মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে সিলেকশনের পর বেতনে কিন্তু খুব ভালো পরিমাণে দেওয়া হবে। তো আবেদনের লিঙ্ক এবং অফিসিয়ালি যে তোমাদের এই নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।